মিশরের প্রাচীন নিদর্শন এল-লাহুন পিরামিড। মিশর মানেই পিরামিডের দেশ। গিজার বিশাল পিরামিডগুলোর মতোই মিশরের বিভিন্ন অঞ্চলে আরও অনেক পিরামিড ছড়িয়ে আছে, যা অতীতে মিশরের শক্তিশালী ফারাওদের কবরস্থান ছিল। তবে গিজার পিরামিডের মতো বিখ্যাত না হলেও এল-লাহুন আওয়াহান পিরামিড মিশরের অন্যতম গুরুত্বপূর্ণ প্রাচীন স্থাপত্য নিদর্শন। এটি মধ্য রাজবংশের মিডল কিংডম অন্যতম চমকপ্রদ পিরামিড, যা রাজা সেনুসরেতায় সেনুসরেতায় নির্মাণ করেছিলেন। এই লেখায় আমরা বিস্তারিত জানব। এল-লাহুন পিরামিড কোথায় অবস্থিত? এল-লাহুন পিরামিড মিশরের ফাইয়ুম মরুদ্যানে, কায়রো থেকে প্রায় একশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটি ফাইয়ুম অববাহিকার প্রবেশপথে নির্মিত হয়েছিল, যেখানে মধ্য রাজবংশের শাসকেরা কৃষি ও জনবসতি সম্প্রসারণ করেছিলেন। ফাইয়ুম অঞ্চল নীল নদের পাশের একটি গুরুত্বপূর্ণ জনপদ ছিল, যেখানে রাজারা কৃষি ও সেচ ব্যবস্থার উন্নয়ন করেছিলেন। সেনুসরেত এই অঞ্চলকে আরও উন্নত করতে এখানে তার পিরামিড নির্মাণ করেন, যা তার ক্ষমতা ও কৌশলগত দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটায়। নির্মাণ ও স্থাপত্যশৈলী। নির্মাণকাল। এল-লাহুন পিরামিড রাজা সেনুসরেতায় সেনুসরেতায় খ্রিস্টপূর্ব আঠারোশো চল্লিশ সালের দিকে নির্মাণ করেন। এটি মধ্য রাজবংশের অন্যতম বিখ্যাত পিরামিড, যা অনেক দিক দিয়ে পূর্ববর্তী পিরামিডগুলোর থেকে আলাদা। নির্মাণ উপকরণ। গিজার পিরামিডগুলোর মতো বিশাল পাথরের ব্লক ব্যবহৃত হয়নি, বরং এতে কাঁচা ইট ও চুনাপাথর ব্যবহার করা হয়েছিল। পিরামিডের প্রাচীরের উপরিভাগ শক্তিশালী চুনাপাথর দিয়ে আবৃত ছিল, যা সময়ের সাথে সাথে ক্ষয়প্রাপ্ত হয়েছে। কাঁচা ইটের ব্যবহার এই পিরামিডের স্থায়িত্ব কমিয়ে দিয়েছে এবং অনেক অংশ ধ্বংস হয়ে গেছে। স্থাপত্য বৈশিষ্ট্য। এটি প্রায় আটকে চল্লিশ মিটার উঁচু ছিল, যা বর্তমানে ক্ষয়প্রাপ্ত হয়ে ছোট হয়ে গেছে। অন্যান্য পিরামিডের মতো এরও একটি প্রধান সমাধি কক্ষ ও বিভিন্ন চোরাগলি ছিল। এটি বিশেষভাবে গোপন প্রবেশপথ ও চোরাগলির জন্য পরিচিত, যা এই পিরামিডকে আরও রহস্যময় করে তুলেছে। এল-লাহুন পিরামিডের অভ্যন্তরীণ কাঠামো। প্রবেশপথের বিশেষত্ব। গিজার পিরামিডগুলোর মতো এল-লাহুন পিরামিডেও গোপন প্রবেশপথ রাখা হয়েছিল। সাধারণত পিরামিডের প্রবেশপথ উত্তর দিকে থাকে, কিন্তু সেনুসরেত প্রবেশপথটি পিরামিডের দক্ষিণ দিকে লুকিয়ে রাখেন, যাতে এটি সহজে খুঁজে পাওয়া না যায়। প্রত্নতাত্ত্বিক ফ্লিন্ডার্স পেট্রি ফুয়ান্ডার্স পেট্রাই এক আট আট নয় সালে প্রথম এই গোপন প্রবেশপথ খুঁজে বের করেন। সমাধি কক্ষ।
প্রধান সমাধি কক্ষটি বিশাল এক পাথরের বাক্সের মতো ছিল, যাতে সেনুসরেত এর মমি রাখা হয়েছিল। এই কক্ষের চারপাশে আরও অনেক ছোট ছোট কক্ষ ছিল, যেখানে রাজপরিবারের অন্যান্য সদস্যদের সমাধি ছিল। এখানে অনেক মূল্যবান গহনা, স্বর্ণের মুকুট ও অন্যান্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে। গোপন প্রবেশপথ ও এর রহস্য। এল-লাহুন পিরামিডের সবচেয়ে রহস্যময় দিক হল এর গোপন প্রবেশপথ। বেশিরভাগ পিরামিডের প্রবেশপথ খুঁজে পাওয়া সহজ, কিন্তু সেনুসরেত এই পিরামিডের প্রবেশপথটি অত্যন্ত কৌশলীভাবে দক্ষিণ দিকে লুকিয়ে রেখেছিলেন। প্রত্নতাত্ত্বিকরা অনেকদিন ধরে ভুল দিক খুঁজে বেরিয়েছেন, কিন্তু ফ্লিন্ডার্স পেট্রি অবশেষে আঠারোশো উননব্বই সালে এটি আবিষ্কার করেন। এতে জটিল করিডোর, চোরাগলি ও লুকানো কক্ষ ছিল, যা সমাধি লুটেরাদের প্রতিরোধ করার জন্য তৈরি করা হয়েছিল। এল-লাহুন পিরামিডে পাওয়া প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এই পিরামিডে অনেক মূল্যবান প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে, যা মধ্য রাজবংশের সংস্কৃতি ও রাজকীয় জীবনযাত্রার গুরুত্বপূর্ণ প্রমাণ বহন করে। রানীদের গহনা ও অলঙ্কার। এখানে সোনা, রূপা ও মূল্যবান পাথরের তৈরি অনেক গহনা পাওয়া গেছে। রাজকীয় মুখোশ ও পাথরের বাক্স। সেনুসরেত এর দেহ সংরক্ষণের জন্য বিশেষ রাজকীয় মুখোশ ব্যবহার করা হয়েছিল। হায়ারোগ্লিফিক শিলালিপি। এতে মিশরের ধর্মীয় রীতিনীতি ও রাজাদের কীর্তি সম্পর্কে লেখা রয়েছে। এল-লাহুন পিরামিডের ধ্বংস ও সংরক্ষণ প্রচেষ্টা। সময়ের সাথে সাথে এল-লাহুন পিরামিড অনেক ক্ষয়প্রাপ্ত হয়েছে। এর প্রধান কারণগুলো হল প্রাকৃতিক ক্ষয়, হাজার বছরের আবহাওয়া পরিবর্তন ও বালির ঝড় এটি ধ্বংস করেছে। কাঁচা ইটের ব্যবহার, মজবুত পাথরের পরিবর্তে ইট ব্যবহারের ফলে এটি গিজার পিরামিডের মতো টিকে থাকেনি। মানবসৃষ্ট ক্ষতি, অনেক সমাধি লুটেরা মূল্যবান ধাতু ও গহনা চুরি করেছে। বর্তমানে প্রত্নতাত্ত্বিকরা পিরামিড সংরক্ষণের জন্য গবেষণা চালিয়ে যাচ্ছেন এবং তিন ডি স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করে নতুন আবিষ্কার করছেন। আধুনিক গবেষণা ও নতুন আবিষ্কার। আধুনিক গবেষণায় পিরামিডের নিচে নতুন গোপন কক্ষ ও করিডোর পাওয়া গেছে। গ্রাউন্ড পেনিট্রেটিং রাডার এবং তিন ডি ম্যাপিং ব্যবহার করে আরও নিখুঁত বিশ্লেষণ করা হচ্ছে। বিজ্ঞানীরা ধারণা করছেন, পিরামিডের নিচে হয়তো আরও গোপন সমাধি কক্ষ লুকিয়ে থাকতে পারে। এল-লাহুন পিরামিড মধ্য রাজবংশের অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শন, যা শুধুমাত্র একটি সমাধি নয়, বরং মিশরের স্থাপত্য ও সাংস্কৃতিক অগ্রগতির এক অনন্য প্রতিচ্ছবি। যদিও এটি গিজার পিরামিডগুলোর মতো বিখ্যাত নয়, তবে এর গোপন প্রবেশপথ, চোরাগলি ও রাজকীয় সম্পদের কারণে এটি আজও গবেষকদের আগ্রহের কেন্দ্রবিন্দু।
ভবিষ্যতে আরও গবেষণা ও সংরক্ষণ প্রচেষ্টার মাধ্যমে এই পিরামিডের অনেক অজানা রহস্য উন্মোচিত হতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।